খুলে গেছে পুরো।
পুরো খুলে গেছে। এই যে, হ্যাঁ, আর এই হচ্ছে বিরিয়ানি।
এই যে 100 টাকা, এই যে বিরিয়ানি।
চলো এই 100 টাকার বিরিয়ানি খেতে চলেছি আজকে। চলো
আজকে থেকে আমাদের চালু হয়েছে fish fry and chicken cutlet.
মাটনের সাইজটা দেখো, জাস্ট এত বড় সাইজ, দেখো পিওর ভেটকি রয়েছে, মারাত্মক সফট হয়েছে। তো অনেক থালির সন্ধান দিয়েছি, অনেক ভালো ভালো পাইস হোটেল সন্ধান দিয়েছি, কিন্তু আজকে আমি বিরিয়ানি খাবো ঠিক করে নিয়েছি। শীতকালে একটু গরম গরম বিরিয়ানি হলে কেমন লাগে বলো? সামনেই রয়েছে অভিনন্দন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তোমরা আশা করি অনেকে চিনতে পেরেছো, অভিনন্দন ক্যাটারিং দাদা রয়েছে। দাদা, ওর নাম কি বলো?
নমস্কার, মৃত্যুঞ্জয় শীল, অভিনন্দন ক্যাটারার।
আচ্ছা, তো ক্যাটারিং সার্ভিসও দিচ্ছ, তার সাথে বিরিয়ানিও রাখছো।
একদম।
তো কবে থেকে এই দোকানটা বলো?
আমাদের দোকান আজকে 3 মাস, 3 মাস দেখতে দুর্গাপুজোর আগে থেকে চালু করেছি, বিশ্বকর্মা পুজোর আগে।
3 মাস হয়ে গেছে। বিরিয়ানির পাশাপাশি আর কি কি? একদম। তো বিরিয়ানির পাশাপাশি আর কি কি পাবে সবাই?
এখন আপাতত মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ রয়েছে এখন আপাতত। বিয়ে বাড়িতে তো আমাদের বিরিয়ানি সবাই খায়, খেয়ে তো সবাই মোটামুটি আলাদা ভালো ফিডব্যাক দেয়। এবার আশেপাশে তো প্রচুর বিরিয়ানি আছে, সবারটাই ভালো, খারাপটা খারাপ বলবো না, কিন্তু দেখি যে লোককে একটু ভালো পরিষেবা বা ভালো বিরিয়ানি খাওয়ানোর উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি।
হ্যাঁ, আচ্ছা,
তা আশা করি সবাইকে একটা কথাই বলবো, একবার সব জায়গায় ট্রাই করেছো, আমাদের এখানে একবার ট্রাই করো, আশা করি তারপরে আর অন্য কোথাও বিরিয়ানি আর ভালো লাগবে না।
হ্যাঁ দাদা, কহারে যাচ্ছে এখন ডেলিটাও?
এখন মোটামুটি 2টো 3টে আপাতত চলছে, একটু পুজোর বাজার তো আমাদের 12:30 রেডি হয়ে যায়।
হ্যাঁ, কটা থেকে পাওয়া যাবে? রেডি হয়ে যায়। এই দেখো বিরিয়ানিটা যে যেরকম চাইবে, জুসি ড্রাই, যে যেরকম চাইবে পাবে, তাই তো? এটা ব্যারাকপুর স্টাইলের রাইস রয়েছে, ঝরঝরে ঝরঝরে রাইস রয়েছে, আর আলু রয়েছে।
একদম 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 ঝরঝরে রাইস।
ডিম কি যাচ্ছে এর সাথে?
না, আমাদের ডিম দেই না, ডিম ছাড়া চিকেন বিরিয়ানি 180 গ্রাম চিকেন থাকবেই, দিয়ে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটু পিসটা দেখিয়ে দাও, চিকেনের পিস।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
আর মাটন বিরিয়ানি
মটন বিরিয়ানি 200 টাকা,
ওটা কত গ্রামের পিস থাকছে?
ওটা 160 থেকে 65-70 গ্রাম এরকম থাকছে।
এই যে দেখো চিকেনের পিস বেরোচ্ছে, এই যে চিকেনের পিস কত গ্রাম বললে এটা?
যে পিস দেখো, 180 গ্রাম পিস থাকবে, 180 গ্রাম একদম কাঁচা মাংস 180 গ্রাম থাকবে,
180 গ্রাম। হ্যাঁ, কত নিচ্ছ চিকেন বিরিয়ানি?
100 টাকা।
আর মাটন?
মটন 200 টাকা।
এই দেখো মাটনের পিস, বাহ খুব সুন্দর একটা পিস রয়েছে। দাদা কি কোথাকার খাসি ইউজ করছো?
আমাদের রেয়াজি খাসি, লোকাল বাজারে, আমাদের বাজারে যে রেয়াজি খাসি হয় সেই খাসি 160 65।
হ্যাঁ, কত গ্রামের থাকছে এই 100 টাকা আনলিমিটেড বিরিয়ানি খাবো, 100 টাকা দিয়েছি। আর এখানে ব্যারাকপুর স্টাইলে দেখো ঝুরঝুরে রাইস রয়েছে, এখানে লঙ্কা রয়েছে, শসা পেঁয়াজ তো রয়েছেই। চিকেনের পিসটা দেখো, এই যে দেখো চিকেনের পিসটা 170 থেকে 80 গ্রামের হবে। চিকেনের পিস বেশ ভালো সাইজের রয়েছে। এখানে কিন্তু মাটনের পিসও রয়েছে, এই যে দেখো মাটনের পিসটা বেশ সুন্দর সফট হয়েছে। এখানে আলু রয়েছে, দেখো ভালো সফট হয়েছে, পুরো ভেঙে গেছে, এতটা সফট হয়েছে আলু। চলো এবার শুধু রাইসটা তোমাদের খেয়ে বলি কেমন, গন্ধ তো খুব সুন্দর লাগছে। শুধু রাইস খাওয়া যাক। শুধু রাইসটা দারুণ লাগছে। চিকেনের পিসটা দেখো, এই যে চিকেনের পিস রয়েছে, দারুণ সফট হয়েছে। চিকেনটা হালকা ফ্রাই করে দেওয়া হয়েছে, তাই জন্য একটা টেস্ট এসেছে, দারুণ লাগছে। চিকেন দিয়ে একটু আলু দিয়ে, দুর্দান্ত। আর এই যে মাটন 160 থেকে 65 গ্রামের মাটন রয়েছে, দেখো পুরো একদম নরম নরম, দারুণ সফট হয়েছে, দারুণ। এক কথায় রেয়াজি খাসি দারুণ সফট হয়েছে। দেখো কতটা সফট হয়েছে আর পুরো ফ্রেশ, খুব সুন্দর। একটা মাটন দিয়ে একটু আলু দিয়ে একটা বাইট নেওয়া যাক। অসাধারণ লাগছে, অসাধারণ। ঘিয়ের একটা ফ্লেভার রয়েছে আর মাটনের একটা কোয়ালিটি আছে বলে দারুণ লাগছে রাইসটা, দুর্দান্ত। এখানে কিন্তু 60 টাকার চিকেন চাপও পেয়ে যাবে। দেখো পিসটা কিন্তু বেশ ভালো সাইজের রয়েছে, গ্রেভিটাও অনেকটা রয়েছে। চলো এবার একটু চিকেন চাপ দিয়ে ট্রাই করা যাক। এই হচ্ছে চিকেন, দেখো ফ্রেশ রয়েছে, দেখো কতটা সফট হয়েছে। চিকেন চাপের গ্রেভি দিয়ে একটু চিকেন দিয়ে একটা বাইট নেওয়া যাক। আর দাদা সত্যি একটা কথা বলেছে, আমি এতক্ষণ বিরিয়ানি খেয়েছি, কিন্তু তোমরা, আমি একটা কথাই বলবো, এসে একবার ট্রাই করো। অনেক তো বিরিয়ানি খেয়েছো, অনেক জায়গায় অনেক নামি দামি বিরিয়ানি, এই অভিনন্দনে বিরিয়ানি ট্রাই করো, আশা করি তোমরা নিরাশ হবে না। চাপটা অনবদ্য লাগছে, মানে বিরিয়ানির সাথে চাপ দারুণ মানিয়েছে। চলো আমি এবার বিরিয়ানিটা ফিনিশ করি, তারপর আমি আবার আরেকটা জায়গায় যাবো। এবার চলে এসেছি আমি বাচ্চার বিরিয়ানি রিভিউ দেবো বলে, আগের মতো আছে কিনা। আমি রয়েছি এখন জয়গাছি মোড়, তার ঠিক পরেই কিন্তু এখানে রয়েছে বাচ্চার বিরিয়ানি। তো চলো চলে আসি, চলো বাচ্চা রয়েছে, বাচ্চার সাথে একটু কথা বলবো।
ভালো আছি দিদি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি। এখানে দেখতে পাচ্ছি প্রাইস কি বেড়েছে নাকি আজকে?
চিকেন না, এটা আমাদের স্টার্টিং প্রাইসই আছে। চিকেন বিরিয়ানি 130, মাটন 250 আর চিকেন চাপ 80 টাকা, আর রাইস আলু আনলিমিটেড, সেটা তো জানোই।
হ্যাঁ, আনলিমিটেড তো সবাই জানে।
হ্যাঁ
তো এখানে কি নতুন আপডেট আছে?
হ্যাঁ, আজকে থেকে আমাদের চালু হয়েছে fish fry and chicken cutlet.
আচ্ছা, কত থেকে শুরু ওগুলো?
Fish fry আছে মাত্র 90 টাকায়, অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই।
একদম।
আর চিকেন কাটলেট আছে 60 টাকায়। চিকেনের পিস 200 গ্রামের।
হ্যাঁ,
মাটন দেখিয়ে দিচ্ছি,
এখন হাঁড়ি কেমন যাচ্ছে ভাই?
আগের মতো, আগের মতো, আগের যে চাপ বেড়েছে আমাদের আরো।
আগের মতো? আচ্ছা, আগে থেকে একটু চাপ বেড়েছে। নতুন কি দোকান খোলার ইচ্ছা আছে আর নাকি?
না, এখন চলুক এখানে আর 2-5 বছর যাক।
তা ওটাই মাটন ছিল না তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 200 গ্রামের পিস মাটন চাপ
এখন এই হাঁড়িতে কত গ্রামের আছে ভাই? বাহ, দেখো কি সুন্দর পিসটা রয়েছে, পুরো একদম ভেঙে গেছে, পুরো খুলে গেছে।
খুলে গেছে পুরো।
বলছে আগের মতো টেস্ট নেই।
খেয়ে রিভিউ দাও।
তো এখন অনেক স্ন্যাক্স আইটেম পেয়ে যাবে, আজকে থেকেই হয়েছে। এটা কিন্তু রয়েছে চিকেন কাটলেট, দেখো কত বড় সাইজের, এই যে এত বড় সাইজের ক্রিস্পি আর গরম, বেশ ভালো লাগছে, মাত্র 90 টাকা, ঠিক আছে। আর তার সাথে রয়েছে এটা কিন্তু ফিশ ফ্রাই, দেখো পিওর ভেটকি রয়েছে, ভাই বললো, আমি খেয়ে তো অবশ্যই বলবো। এটা কিন্তু ক্রিস্পি রয়েছে, এটাও ভালো সাইজে, কিন্তু 60 টাকায় পেয়ে যাবে। তার সাথে পেয়ে যাবে কাসন্দি, টমেটো সস, শসা, পেঁয়াজ। বুঝতে পারছো? এখন থেকে তোমরা এই আইটেমও পাবে, আরও আইটেম বাড়তে চলেছে ভাই যেটা বললো। আরেকটা কথা বলছি, ভিডিও যখন আমি দেখছিলাম পরে আমি চেক করি, তখন কিন্তু ভয়েস আমার একটু স্লো আসলো, জানি না কেন, একটু মানিয়ে নিও। তো যাই হোক, এখানে কিন্তু বিরিয়ানিও দিয়ে দিয়েছে, মাটন বিরিয়ানি আমি অল্প করে নিয়েছি, আনলিমিটেড রাইস, তোমরা যতটা পারো ততটা খাবে। চিকেন কাটলেট দিয়ে শুরু করে দেখো কত বড় সাইজের কিন্তু রয়েছে, দেখো জাস্ট ক্রাঞ্চি ভাবটা দেখো, এই দেখো এতটা ক্রাঞ্চি হয়েছে, দেখো ওফ জাস্ট লোভনীয়। দেখো কত বড় সাইজের, আর ভেতরে দেখো স্টাফিংটা এত বেশি স্টাফিং রয়েছে, চিকেন তো রয়েছে, দেখো ভরে ভরে সবকিছু ভরা ভরা রয়েছে। চলো এবার একটা বড় বাইট নেওয়া যাক, এখানে একটু কাসুন্দিটা ডিপ করে। অনেক জায়গায় খেয়েছি ভেতরে স্টাফিংটা অল্প থাকে আর উপরে কোটিংটা একটু বেশি থাকে, কিন্তু এখানে কিন্তু ব্যালেন্স রয়েছে। দেখো ওপরে কোটিংটাও কিন্তু পাতলা আছে, স্টাফটা কিন্তু অনেকটা রয়েছে, বেশ ক্রিস্পি, গরম গরম, একটু সল্টি সল্টি চিকেনগুলো বাইটগুলো মুখে পড়ছে, দারুণ লাগছে। এবার চলো ফিশ ফ্রাই, পিওর ভেটকি। দেখো পিওর ভেটকি রয়েছে, ভেটকি মাছের গন্ধ পাচ্ছি, দারুণ। দেখো মাছের ফিলার দেখো অনেকটা রয়েছে মাছের ফিলার। বাইট নেওয়া যাক একটু কাসুন্দি দিয়ে আর একটু সস দিয়ে। কুড়মুড়ে দারুণ পিওর ভেটকি, ফ্রেশ মাছ, কাসুন্দি দিয়ে টমেটো সস দিয়ে দুর্দান্ত লাগছে, বেশ ভালো, বড় সাইজ, 60 টাকায় ঠিকঠাক, এসে ট্রাই করতে পারো। তার সাথে শসা পেঁয়াজও পেয়ে যাবে। আর এবার চলে এসেছি বিরিয়ানি, মাটন বিরিয়ানি। এ দেখো মাটনের সাইজটা দেখো, জাস্ট এত বড় সাইজের, 200 গ্রামের পিস রয়েছে, কত বড় সাইজের মাটনের পিসটা দেখো, বেশ ভালো কিন্তু পিসটা। এটা কোথাকার মাটন ইউজ করা হয় ভাই?
ডাবলুদার হাবড়া, হাবড়া যারা হাবড়া অঞ্চলে মানুষ তারা চিনবে সবাই ডাবলুদার মাটনটা কিরকম।
আচ্ছা, ডাবলুদার মাটন, ঠিক আছে, এটা কিন্তু ডাবলুদার মাটন রয়েছে। এই যে এত বড় সাইজ, তার সাথে একটা আলু রয়েছে, দেখো ভালো সফট হয়েছে আলু। আর আমি বলেছি রাইসটা অল্প করে দেয়, এখানে কিন্তু আনলিমিটেড রাইস পেয়ে যাবে। আরও নতুন নতুন আইটেম তো আছেই। চলো রাইসটা দেখো, এই দেখো ঝুরঝুরে রাইস পুরো, মানে হাতে দিচ্ছি আর মালুম হচ্ছে যে একদম তুলোর মতো রাইসটা, খুব সুন্দর ফিলিংটা, খুব ভালো লাগছে, গন্ধটা খুব সুন্দর। শুধু রাইসটা দেখিয়ে দেখি। শুধু রাইসটা বেশ ফ্লেভার আছে। চিকেন মাটন একই হাঁড়িতে হলে কি রাইসের মধ্যে একটা আলাদাই ফ্লেভার চলে আসে, দারুণ লাগছে রাইসটা শুধু। এবার একটু দিয়ে আলু দিয়েও বেশ ভালো লাগছে কিন্তু, মানে রাইসটা তো অনেক জায়গা হয়ে যায় একটু অয়েলি, একটু বেশি ড্রাই, কিন্তু এটা কিন্তু ব্যালেন্স আছে, যে যেরকম খেতে পছন্দ সেরকম কিন্তু এখানে দেওয়া হবে। কিন্তু আমার এখানে রাইসটা বেশ ভালো লেগেছে, পুরো ব্যালেন্স রয়েছে, বেশি ড্রাইও না বেশি অয়েলিও না, সব হাঁড়ি সমান যায় না, এক একদিন আলাদা আলাদা হতেই পারে। হয়তো সেদিন যে ট্রাই করেছিল হয়তো সেরকম ভালো হয়নি, যাই হোক কেমন কি জানি না, সবার মুখে টেস্টও সমান না। তো আমার কিন্তু বাচ্চা বিরিয়ানি খারাপ লাগেনি, আগের মতো টেস্ট লাগলো।
একটু তো চেঞ্জ হবেই, সব জায়গায় হয় যেহেতু বেশি পরিমাণে করা হয়। তো যাই হোক, খেতে ভালো। আর এখানে মাটনটা দেখো কতটা সফট হয়েছে, দেখো আমি এক হাত দিয়ে টেনে ছিঁড়ে ফেলেছি, এতটা সফট হয়েছে, পুরো ফ্রেশ মাটন রয়েছে। দেখো মিটটা দেখো, পিঙ্ক পিঙ্ক একটা ব্যাপার রয়েছে, ভালো ফ্রেশ। চলো একটু মাটন দিয়ে একটু আলু দিয়ে, যে বাইটটা আমি নিই সবসময়, একটু সব মিলিয়ে মিশিয়ে খেলে কি বেশি ভালো লাগে। চলো বাইটটা নেওয়া যাক। দারুণ, মাটনটা এত সফট, আলু দিয়ে অসাধারণ লাগছে, অসাধারণ। যদি বিরিয়ানির কথা বলি, দুটোই কিন্তু অন্য অন্য লেভেলের, এক একটা এক একটা জায়গায়, দুটোই খেতে ভালো। তোমরা ট্রাই করেছো নাকি এই দুটো বিরিয়ানি অবশ্যই জানিও। আর তোমাদের কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশন অল করে রাখো যাতে এরকম ভালো ভালো ভিডিও পেয়ে যাও। আমি কিন্তু এখন একটা সুন্দর একটা জায়গায় রয়েছি, তো চলো ভালো লাগলে লাইক করো, বাই বাই।
এ কাজটুলো, এ কালু ভিতরে আয়।